আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটি জমির ভিডিও নিয়ে আসলাম। জমিটির অবস্থান গাজীপুর জেলা, শ্রীপুর থানা, গোসিঙ্গা ইউনিয়ন, নিজ খুজেখানি এলাকা, গ্রাম। এটা হচ্ছে ইটার সিলিং রাস্তা। এখান থেকে এক মিনিট হেঁটে গেলেই এদিকে পাকা রাস্তার কাজ চলতেছে। এটা হচ্ছে ওই সামনে হচ্ছে পাকা রাস্তা, এবং এই রাস্তা থেকে গোসিঙ্গা টু কারোয়া কাপাসিয়া, গোসিঙ্গা টু বর্মির যে রুট, ওই রুটে যাইতে দু তিন মিনিট বেশি সময় লাগে। তো ওইখান থেকে আপনার টোটাল এখানে আসতে সময় লাগবে পাঁচ সাত মিনিট। আর হচ্ছে আপনি ঢাকা থেকে যদি আসেন তাহলে ঢাকা থেকে আপনি যে কোনো ট্রেনে আসতে হবে Sreepur rail station. Sreepur rail station থেকে গোসিঙ্গা বাজার, গোসিঙ্গা বাজার থেকে এই নিজ খুজেখানি গ্রাম, এখানে আসতে পারবেন। অথবা বাসে আসলে আপনি ঢাকা থেকে ঢাকা ময়মনসিংহ রোডে মাওনা চৌরাস্তা নামতে হবে। মাওনা চৌরাস্তা থেকে আপনি ডিরেক্ট গোসিঙ্গাও আসতে পারবেন, অথবা শ্রীপুর থেমে শ্রীপুর থেকে আবার আর অটো রিক্সা সিএনজি পাওয়া যায়, আপনি গোসিঙ্গা আসতে পারবেন। তো এটা হচ্ছে আট ফিটের ইটের সোলিং রাস্তা। আজকে হচ্ছে জমিটা কম দামের মধ্যেই আছে। তো এই হচ্ছে রাস্তা, এই রাস্তাটা এইদিকে চলে গেছে। আমাদের জমিটা হচ্ছে এইদিকে। এটা দেখতে পারতেছেন, এটা একটা মানে গ্রামের এই এই পাশের বাসায় যাদের, তাদের বাসার পিছন দিয়ে একটা রাস্তা দেওয়া আছে, এটা হচ্ছে সেই রাস্তা। এবং এটার সাথে আমরা এই যে দেখতেছেন সীমানা, এখান থেকে আরো ছয় ফিট এটার সাথে অ্যাড করা হবে। মোটামুটি দশ বারো ফিটের মতো একটা রাস্তা হবে এটা। আমরা এই ছয় ফিটের এদিক দিয়ে একটা রাস্তা করে দিব, এই এই সোজা চলে যাবে এটা। তো এটা আর এটা মিলে যাবে যখন, তখন হচ্ছে রাস্তাটা মোটামুটি ভালোই বড় হবে, অনেক বড় একটা রাস্তা হবে। তো তারপর হচ্ছে আমরা জমিতে প্রবেশ করলাম, মানে রাস্তায় প্রবেশ করলাম, জমির রাস্তায় প্রবেশ করলাম। এটা হচ্ছে জমির রাস্তা এবং সাথে দিয়ে আরো ছয় ফিট অ্যাড হবে। তারপর হচ্ছে জমিটা হচ্ছে এইখান থেকে শুরু হবে। এটা এটা হচ্ছে মূলত জমি, এই কলা বাগান লাগানো আছে। এই যে এইখানে আমি দেখানোর চেষ্টা করি, এখানে একটা সীমানা দেওয়া আছে। এই যে এটা হচ্ছে পিলিয়ার, এটা হচ্ছে এই পাশের সীমানা। এইখান থেকে সোজা একদম এভাবে সোজা চলে গেছে একদম ওই নিচে পর্যন্ত, আমি ওইদিকে দেখাবো। তারপর হচ্ছে এইদিকে, এই পাশে এগুলো বসত বাড়ি। এই যে উপরে বিদ্যুৎ আছে, বিদ্যুতের লাইন আছে, ওয়াইফাই আছে, ডিশ আছে, সকল সুব্যবস্থা আছে। এটা হচ্ছে জমি। এখান থেকে উপর থেকে মোটামুটি এক দেড় ফিট নিচু আছে, কিন্তু পানি ওঠে না, বন্যামুক্ত এলাকা এটা। তারপরেও আপনি চাইলে উঁচু করে নিতে পারেন, অথবা এখানে আপনি বাড়িঘর করতে পারবেন, কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। এবং এইটুক সম্পূর্ণই হচ্ছে জমি। এইখান থেকে সোজা আমি যেখান থেকে আসলাম এখান থেকে সোজা আসবে।
এই যে সীমানা দেওয়া আছে, এই সীমানা হয়ে একদম এই নিচ পর্যন্ত গেছে। নিচেও একটা পিলিয়ার দেওয়া আছে, এই যে দেখতেছেন, এটা হচ্ছে পিলিয়ার নিচের। তো এটা হচ্ছে সীমানা এই পর্যন্ত। এইগুলো গাছ হচ্ছে ভিতরে, এই গাছ ভিতরে, এই দিক দিয়া এই একদম এই পার ঘেঁষে সোজা গেছে। এবং উপরে হচ্ছে এই সাইডটা এই কলা বাগান পুরাটা জমি। আমি এদিকে যদি ঢুকি, এই এটা হচ্ছে জমির মিডলে আছি আমি, এখানে হচ্ছে জমির মিডল, রাস্তাটা হচ্ছে এই পাশ দিয়ে আসছে। এবং দেখেন রাস্তা, জমি এমনিতে খুবই সুন্দর জমি, রাস্তাঘাট শুধু ইটের সিলিং থেকে আপনার বিশ ফিটের মতো আমরা এই কাঁচা রাস্তাটা, আর বাকি পুরা রাস্তায় ইটের সিলিং এবং সামনে পাকা রাস্তা। তো এখান থেকে সোজা এসে এই যে হচ্ছে সীমানা, এবং এটা এদিক দিয়ে নেমে ওই যে ওই ওই পর্যন্ত গেছে, ওই যে ছোট একটা তাল গাছ ওই পর্যন্ত গেছে, ওইখান থেকে আবার সোজা ওই পর্যন্ত। তো মোটামুটি এইটা হচ্ছে জমি। আমি এখান থেকে যদি দেখাই, এখানে একটা ছোট নিচু জায়গা আছে গর্তের মতো, মানে গর্ত বলতে একটু নিচু, আর এইটুকু হচ্ছে মোটামুটি উঁচু। আর ওই পাশের গুলা ওই সাইডে হচ্ছে তারা বাড়িঘর করার সময় আরো উঁচু করে করছে। তো আপনি এখানে বাড়িঘর করতে পারবেন, উঁচু করতে হবে না, কিছুই করতে হবে না যদি মাটি না ফেলতে চান। আর যদি ফেলতে চান তাহলে ফেলতে পারবেন। এখানে টোটাল জমি আছে হচ্ছে সাড়ে দশ শতাংশ। এই বাঁশের ঝাড়, তারপর হচ্ছে কলা গাছ, আর ওই পাশে আম গাছ আছে, এগুলো সহ টোটাল এখানে সাড়ে দশ শতাংশ জমি আছে। তো গাছের জন্য হয়তো জমিটা এতটা বোঝা যাইতেছে না, কিন্তু জমি সুন্দর। এবং এখান থেকে আমি আবারও রাস্তাটা দেখাই, কারণ আমি মেইন ফোকাসটা রাস্তাতেই দিই, কারণ রাস্তা না থাকলে এই জমির কোনো ভ্যালু নাই। এটা হচ্ছে তাদের উপরের যে রাস্তা ওইটা, এবং আমাদের রাস্তাটা হবে এই দিক দিয়া। না, আমরা আরো ছয় ফিট দিব, এইখানে আরো ছয় ফিট আছে, মোটামুটি বারো ফিট, দশ বারো ফিটের মতো একটা রাস্তা, বড় রাস্তা হবে, মোটামুটি ভালোই রাস্তা হবে। এবং ওই যে বাইকটা যেখানে রাখা আছে এটা হচ্ছে ইটের সিলিং রাস্তা, দেখতেই পারা দেখছেন আগেই। তো এখান থেকে আসতে হবে এদিকে, এটা এখান থেকে জমি শুরু, এদিক থেকে একদম ওই পর্যন্ত। এটা হচ্ছে সম্পূর্ণ জমির ভিডিও, জমিটা আমি পুরোপুরি দেখানোর চেষ্টা করছি। তারপরেও যদি গাছপালা না থাকতো তাহলে হয়তো আরো সুন্দর করে দেখানো যেত। এখানে টোটাল জমি আছে হচ্ছে সাড়ে দশ শতাংশ। আপনি প্রতি শতাংশ জমির দাম এখানে পড়বে মাত্র পঁচাত্তর হাজার টাকা, যেখানে ওই পাশে আমরা হচ্ছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা করে ওই উপরের জমিগুলা বিক্রি করতেছি, বিক্রি করছি। তো ওইটা খালি উপরে এবং ওইটা ইটের সিলিং এর সাথে, আর এটা হচ্ছে বিশ ফিট ভিতরে, এই জন্য মাত্র পঁচাত্তর হাজার টাকা। জমির ভ্যালু কিন্তু প্রায় সেম সেমই, কিন্তু আমরা এটা অনেক কমে দিতেছি।
কারণ আমরা এটা কমে নিতে পারছি। জমির কাগজপত্র সব কিছুই ভালো আছে, আপডেট আছে। যখন চাইবেন তখনই আপনি রেজিস্ট্রি করতে পারবেন, সমস্যা নাই। এবং এই হচ্ছে জমি। আপনি, আমি আবারও বলে দিই, সাড়ে দশ শতাংশ জমি আছে, প্রতি শতাংশ জমির দাম পড়বে পঁচাত্তর হাজার টাকা। খুব একটা দামাদামি সুযোগ নাই বললেই চলে। যদি কারোর পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। দেশের বাইরে থেকে যারা কল দেন, অনেক সময় কল ধরতে পারি না, আপনারা আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া, ইমো আছে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করতে পারেন। অনেকে এরকম জমি খুঁজেন বাসা টাসা করার জন্য, আশেপাশে বাড়িঘর আছে, এই যে এগুলো সব কিন্তু বাড়িঘর, এই পাশে সব কিছু সব বাড়িঘর, এবং ওই পাশেও বসতি অনেক, এবং প্রত্যেক সাইডেই অনেক বসতি, ঘনবসতি মোটামুটি, এবং সকল সুব্যবস্থা আপনি পাবেন। এটা গোসিঙ্গা ইউনিয়ন, খুজেখানি, নিজ খুজেখানি গ্রাম। এই গ্রামের একটা সুনাম হচ্ছে এখানে মানে চুরি ডাকাতি কখনোই হয় না, এটা একটা সুনাম শ্রীপুরের মধ্যে। তো যাদের জমিটা পছন্দ হবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ জমিটা দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।